দিন যায় রাত্রি যায় ফামা খাসা বাজ নামা জামবান আবার কোনো দিন পাপ করেছে পাপ করার পর আবার বলছে রব্বি আজ নাম তো প্রতিপালক আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আল্লাহর আব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন এক ধর যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হচ্ছে যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে ক্ষমা করেন না বলতে বলতে বলছেন মাকাদা তার জীবনে যদি বহুবার ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার পড়তে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বৌ তবা করেছি তারপরেও সেটা হয় বৌ তবা করেছি তারপরেও সেটা হয় একটা হলো নিশা যখন হয়ে যাবে খুব তবা করলেন আবদুল্লাহ একসেপ্ট বললেন, তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাক জর্দা সিগারেট বুল যে খায় খুব তৌবা করলেন তিন দিন টিকার পরে আর নেই বক্তব্যে এক ফাঁকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা নিশা ছিল না খারাপ লাগছিলো এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এখনো নিচে প্যান লুঙ্গি পরে যে আমি সব লোহের প্যান কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামাক জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তোবা তো করেছি এখন তো কেউ দেখে না আর একটা হলো ওয়াসলিন কাজ সেটা হস্তমতন হোক সেটা ল্যাংটা মেয়ে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অসলির কাজ এ এত খারাপ এত খারাপ এত খারাপ হাদিস জাল কিন্তু আল্লাহ নবী বলছেন কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আরেক জায়গায় বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করিও না হাদিসটা জাল মানে আর আসলের কথা এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমের জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে আর একবার বলছে যে পাপ তো যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখে ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পারে না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এরপরেও যেটা বলছি যে এই বলে আপনি निराश হবেন না निराश হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা আদায় করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন জীব পৃথিবীর কোন জীবটি যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখুক ঘ অত বিলে হে একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে নলে বিচারের মাঠ সে জীবন মাঝে এখানে নিজেকে ঠেকানোর চেষ্টা করেছে অভ্যাস খুব খারাপ জিনিস